মিস কেমন আছেন? খায় আসছেন দুপুরে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি খেয়ে আসছি। তুমি দুপুরে খাবার খাইছো?
হ্যাঁ, আমিও খেয়েছি।
হুম, আচ্ছা বসো। তোমার ইংলিশ গ্রামারে আজকে আমি তোমাকে পড়াবো টেন্স। টেন্স খুব ভালোভাবে বুঝতে হবে, না হলে কিন্তু পরীক্ষা একবারে কম নাম্বার পাবা।
আমি তো টেন্স বুঝি। টেন্স অর্থ কাল। মিস কত কাল আছে, সকাল, বিকাল, একাল, পরকাল, সেকাল,
তোমার এত কাল তো শিখাইতে চাই নাই, এত কাল কি করছো তুমি, গতকাল কি করছো তুমি, এগুলাও তোমারে শিখাইতে চাই নাই। টেন্স তো কাল, এটা একটা পড়া, তোমার এই পড়া শিখতে হবে। মনে করো টেন্স কত প্রকার, কি কি নাম বলতে পারো?
চার প্রকার:
বলো।
বর্তমান কাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
হুম, ঠিক আছে, ভালোই তো পারছো। তাহলে প্রথমে তোমাকে আগে বর্তমান কালটা বুঝাইতে হবে। বর্তমান কাল সম্পর্কে কিছু বুঝো?
হ্যাঁ বুঝি। এই যে এখন আমি আপনার কাছে পড়তেছি, এটা বর্তমান কাল।
হুম, ভালোই তো। আর কি কি আছে বর্তমান কালে উদাহরণ দেওয়া যায় এরকম?
এই যে যেমন আমি আপনার সাথে কথা বলতেছি, আম্মা রান্না করতেছে, আমি বই পড়তেছি।
হুম, তাহলে এটা গেল বর্তমান কাল। তাহলে অতীতকাল সম্পর্কে কি বুঝো শোনাও তো।
অতীতকাল হলো গিয়ে আগে কোন বাসায় ছিলাম, আগে বাসায় দাদি বাড়িতে ছিল, আগে বা কোন স্কুলে পড়তাম, এগুলাই।
হুম, তাহলে এখন বাদ থাকলো কি?
ভবিষ্যৎ।
ভবিষ্যৎকাল বুঝো?
হ্যাঁ, কালকে যে ঘুরতে যাবো ওইটাই ভবিষ্যৎকাল। আবার তার কিছুদিন পরে আবার ঘুরতে যাবো, ওটাও ভবিষ্যৎকাল। ভবিষ্যৎ কাল সম্পর্কে বলতে গেলে দিন ফুরাইব না। কত কিছু যে ভাইবা রাখছি, কত কিছু যে করমু, মিস আপনি বইলে বুঝাইতে পারবো না। কত কিছু কিনবো, কত কিছু খামু, কত জায়গায় যামু। আমার না কেউ সহজে পড়াইতে চায় না। বলে সবাই বলে যে তোমার পড়াইতে গেলে অকাল পড়ে যাবো। এটা কোন কাল? কোন মাস্টারই তো আমার পড়াইতে চায় না। বলে যে তোমার তুই বলে বেশি কথা কও, তোমার পড়াইতে গেলে আবার আকাল পড়ে যাবো। আপনি তো আমার এত পড়াইতে আসছেন, আপনি বলেন তো আকাল কোন কাল?
এই যে আমি এত পড়ালেখা করে আসছি, তোমার মতো এরকম বুদ্ধিমতী, এরকম ভালো স্টুডেন্ট তো পাই নাই। তুমি বুঝানোর আগে কত কিছু বুঝে গেছো, সত্যি। আমারও টেন্স সম্পর্কে নতুন অনেক কিছু ধারণা হইল। তোমারে পড়াইতে গিয়ে আমিও নতুন কিছু শিখলাম।
দেখ।